যোগেনের মতো আমাকে কেউ ভালোবাসত না। অধিকন্তু সকলকে জানাইয়া দিয়েছেন, আমার ভার কি সকলে নিতে পারে? পারত যোগেন আর পারে শরৎ। সেই জন্য শরৎ মহারাজ মায়ের লাস্ট জীবন পর্যন্ত তিনি মাকে সেবা করতেন। সেই জন্য মা তাকে বলতো যে শরৎ আমার দাড়ি, সমস্ত ঝুঁকি, সমস্ত আবদার যোগেনই সামলাতে পারত। স্বামী যোগানন্দের মঠ জীবনের ইতিবৃত্ত অন্যান্য সময়েও ন্যায় প্রায় অজ্ঞাত। সুতরাং কাল ও সময়ানুযায়ী ওই ঘটনাবলীকে সুসংবদ্ধ করিবার চেষ্টা বৃথা চেষ্টা না করিয়া তদবলম্বনে আমরা তাহার চরিত্রের বিশেষ দিকগুলি ফুটাইয়া তুলিতে চেষ্টা করিব। যোগেন মহারাজের চেহারা সুদীর্ঘ এবং শরীর অতি কৃশ ছিল। তার চক্ষু সম্বন্ধে স্বামী বিবেকানন্দ বলিতেন যেন জগন্নাথের চোখ। দক্ষিণেশ্বর এবং কাশীপুরে তিনি এত ধ্যান করতেন যে চোখ লাল হইয়া থাকিত। তাই ঠাকুর বলিতেন অর্জুনের চোখের মতো। মঠ জীবনে তাহার এই অর্জুন চক্ষু সকলের দৃষ্টি আকর্ষণ করিত। ওই সময় চিত্র জনৈক প্রত্যক্ষদর্শীর লেখনীতে এইরূপ অঙ্কিত হইয়াছে, তিনি একদিন এই লম্বা কেশ এবং অপূর্ব নয়নযুক্ত সাধুটিকে বরানগর মঠের দিকে যাইতে দেখেন। সন্ন্যাসী যোগানন্দের চরণ তখন রিক্ত, অর্থাৎ জুতো পায়ে কিছু ছিল না, আবরণ একখানি মাত্র বহির্বাস, মাত্র উত্তরীয় ফত্তরীয় কোনো গায়ে ছিল হয়তো, মস্তক মুঞ্জিত, তার পিঠে একটি ঝুলিতে আনাজ তরকারি আর ডান হাতে একটা হাঁড়ি। ঠাকুর সেবার জন্য ঠাকুর সেবার এই সব দ্রব্য সম্ভার লইয়া দারুণ রৌদ্রে হাঁটিয়া চলিয়াছেন সাবর্ণ চৌধুরীদের বংশধর, অথচ তার মুখ স্নিগ্ধ শান্ত। দ্বিতীয় চিত্র বলরাম মন্দিরে। মঠ আলমবাজার উঠিয়া গিয়াছে, কিন্তু মঠ জীবনের দুঃখ, দারিদ্র এবং অনিশ্চয়তা তখনও কাটিয়া যায় নাই। ঐরূপ নিরাশায় দিনেও স্বামী যোগানন্দের কণ্ঠে একটা বড় আশার বাণী উত্থিত হইয়াছিল। সেদিন বলরাম মন্দিরের বারান্দায় পাদচারণ করিতে করিতে তিনি পার্শ্বস্থ ব্যক্তিকে বলিয়াছিলেন, যিশুর সময় কতগুলো ত্যাগী অর্থাৎ সন্ন্যাসী বেরিয়ে জগৎকে তোলপাড় করেছিল, এইবার আর একবার কতগুলো ত্যাগী বেরিয়ে জগৎকে তোলপাড় করবে। স্বামীজির বাণীতে কতখানি বিশ্বাস থাকিলে ওই সুদৃঢ় অতীতের ঘোর তিমিরে ওই সকল আশার আলো বিচ্ছুরিত হইতে পারে, পাঠক কি একবার তা ভাবিয়া দেখিবেন? এবং স্বামীজির যে কাজ তিনি করে গেছেন, স্বামীজি নিজেই বলছেন যে এই বিবেকানন্দ কি করে গেল।